আজ অনেক দিন পর একটি বর্ডার লাইন ডিজাইন আর্ট করছি। আমি যখন প্রথম ইউটিউব চ্যানেল খোলার জন্য অনুপ্রাণিত হই, তখন এরকম একটা সিম্পল শাড়ির পাড়ের ডিজাইন আর্ট করতে দেখেছিলাম, যেটার তিন মিলিয়ন ভিউ ছিল। কিন্তু তখন দেখিনি যে কতদিন আগেকার ভিডিও। পরে খেয়াল করে দেখলাম আমার চ্যানেল খোলারও দুই মাস পরে দেখি তিন বছর আগেকার ভিডিও। তখন চিন্তা করলাম শুধু ভালো ভিডিও হলেই হবে না, অনেক দিন ধৈর্য ধরে কাজ করতে হবে। কিন্তু এখন মনে হয় আর ভিডিও তৈরি করব না। কিছুদিন ভালো লাগছিল করতে, এখন মাঝে মাঝে বিরক্ত লাগে, কখন যে বাদ দিব, তারপরেও আবার করি। তো আমার শাড়ির পাড়ের ডিজাইনটা এরকম পেন্সিল দিয়ে আর্ট করলাম, রং করলাম না। কেমন হলো সবাই কমেন্টে জানাবেন। ভালো লাগলে।